আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটি তোলা ছিল বৃহস্পতিবারের। তো বৃহস্পতিবারে যেহেতু স্কুল বন্ধ ছিল, স্কুল থেকে ছুটি পেয়েছিলাম, শ্রী মাধবদেব তিথির বন্ধ ছিল, আর ওই দিনই ভিডিওটা করা। তো ওই বিছানাটাতে আমাদের মানে ঘুমানো হয় না আর কি। তো ওই রুমে মানে কোনো কোনো সময় বসি বা আমি আমার মেয়ে এসে পড়ে মানে ওইভাবে আর কি। তো বেশ মানে গুছিয়ে রাখতে হয় না, মোটামুটিভাবে রাখলেই চলে। যেহেতু আজকে স্কুল বন্ধ ছিল, তো মানে স্কুল বন্ধ হলে মানে মানে আলসেমি একটু বেশি হয় আর কি। তো নামাজ পড়ে আবার মানে একটু শুয়ে পড়েছি, ভাবছি যেহেতু মানে আজ স্কুল নেই, তো মানে একটু রেস্ট করি, আরও একটু রেস্ট করি, উঠে 6টা 7টা উঠে কাজগুলো করব, তখনই চলবে। এখন যেহেতু মানে নামাজের পর, ফজরের নামাজের পর আর শুয়ে থাকা যায় না, কারণ কি এখন মানে মর্নিং ক্লাস হয়ে গেছে স্কুলে, যেহেতু মর্নিং ক্লাস, তো 7:30টায় গিয়ে স্কুলে পৌঁছাতে হয়, ওই জন্য আর কি। না হলে মানে মর্নিং ক্লাস না থাকলে আর কি মানে 4টার সময় নামাজ, ফজরের নামাজ পড়ে আবার মানে অনেকক্ষণ শুয়ে থাকা যায়। তো এখন আর ওইটা হয় না আর কি। তো ওই দিন স্কুল ছিল না বলে তো অনেকক্ষণ শুয়ে থাকতে পারলাম। তো শুয়ে থাকা বলতে মানে ঘুমিয়ে পড়েছিলাম, আর আবার উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছিল আর কি। আর উঠে রান্না বান্না করছিলাম। তো এই গরমে আর কি রান্না করব, আর মানে এক তো অনেকটা লেট হয়ে গিয়েছে, আর ভাবলাম তো লেট হয়ে গিয়েছে যেহেতু, তো অন্য কিছু না করে মানে ডাল আর কোনো কিছু ভাজি বা ভর্তা করলে ভালো হবে। আর এই গরমের মধ্যে মানে একটু হালকা পাতলা খাবার হলে ভালো লাগে। তো ডাল আমি মানে এক এক দিন এক একভাবে রান্না করি, তো সিদ্ধ দিয়ে রান্না করা যায়, আর ওইভাবেও মানে একটু মানে টেস্টটা একটু পাল্টায় আর কি। তো এক মানে পেঁয়াজ রসুন দিয়ে আর পরে ডালগুলোকে ভাজা করে তারপর জল দিলে মানে অন্য একটা ফ্লেভার আসে, তো ভালো লাগে। আর এখন করছি এখানে আলু ভর্তা, আলু ভর্তা করেছি। আর মানে ওদের জন্য ডিম সিদ্ধ করে ভাজি করব। তো আমার ডিম এইসব বেশি ভালো লাগে না, খুব একটা ভালো লাগে না, আমার ভর্তা হলে বেশ ভালো লাগে আর কি। মানে আমার কোনো কিছু ভর্তা হলে আমার পছন্দ।
তো ভিডিওর এই পর্যায়ে এসে মানে একটা কথা মানে আপনাদের মনে করিয়ে দিচ্ছি, কারণ কি আমিও মাঝে মাঝে মানে ওইটা ভুলে যাই, যখন শুনি আবার তাড়াতাড়ি মনে হয়। তো একটা লাইক দিয়ে প্লিজ সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই তো মানে ওইগুলোই ছিল আমাদের সকালের মানে খাবার। আর মানে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে রান্নাঘরটা একটু গুছিয়ে রেখে তারপর কাপড়গুলো ধুয়ে দিতে গিয়েছিলাম। তো অনেকটা লেট হয়ে গিয়েছিল মানে কাপড় ধুয়ে দিতে, যেহেতু আমি লেট করে উঠেছি ওই জন্য আর কি। তো সে যাই হোক, মানে টেনশন নেই, এখন যা রোদ পড়েছে আর কি, মানে বিকেলবেলা ধুয়ে দিলেও কাপড় শুকাবে, ওই টেনশন নেই। আর কাপড় ধুয়ে আর কি মানে টায়ার্ড লাগছিল। আর ভাবছিলাম মানে লেবু শরবত করি, তো আমার মেয়ে আবার লেবু শরবত খাবে না, ওর মানে আম দিয়ে ওইরকম একটা মানে শরবতের মতো হবে। তো মানে দোকানে কিনে খাওয়া যে শরবত ওইটার মতো হতে হবে, না হলে আমার মেয়ে খায় না আর কি। তো ও নিজেরটা নিজে বানিয়ে নিল, আর আমরা আবার দুজনের জন্য বানালাম।
আর কোনো কোনো সময় হয় কি জানেন, মানে এত গুছিয়ে গাছিয়ে কাজ বা কোনো কোনো সময় ভালো লাগে না, কারণ মানে টায়ার্ড লাগে যখন, তো মনে হয় কোনো মতে
একটা শরবত করে, একটু শরবত করে খেয়ে নেই। তো আর এই হচ্ছে একটু বিকেলের আমার মেয়ের খেলাধুলা। তো ওকে আমি বাইরে রেখে মানে রান্না করতে গিয়েছিলাম। তো ভাবছিলাম বিকেলবেলা রান্না করলে মানে রাত্রে গরমটা বেশি লাগে, ওই জন্য তো মানে রাত্রে রান্না করছিলাম। তো বেরিয়ে দেখি আমার মেয়ের এই অবস্থা। তো বলছিলাম এইটা কীভাবে হলো, চপ্পল ওইখানে রেখে আর কি মানে বালি নিয়ে খেলছে। আর আমি যখন বলি মানে কী অবস্থা, তো বলছে আমি ব্যায়াম করতে গিয়ে পড়ে গিয়েছি, ওই জন্য এই অবস্থা হয়েছে। তো আমি আর ওকে মানে বেশ শাসন করিনি, কারণ ও একা কি আর করবে। তো হয়তো একদিন মনে হচ্ছে যে বালি দিয়ে খেলি একটু, তো বালি দিয়ে খেলে। আর ওর বাবা ওখানে মানে কাজ করছিলেন, তো ওই জন্য তো উনি খেয়াল করছিলেন না যে আমার মেয়ে মানে কী খেলছে না খেলছে। হঠাৎ ঘুরে দেখেন আমার মেয়ের এই অবস্থা। তো গরম জল করে স্নান করিয়ে দিই। তো ওই দিন প্রথম দেখলাম আমার মেয়ের মানে বাড়িতে শুয়ে শুয়ে খেলা আর কি। তো মানে ওই জন্য আর কি বকাঝকা দিইনি আর কি ওই দিন। আর ওর খুশি দেখে তো মনে হলো না, ও যখন তো খুশি করছে তো একদিন খেলছে, সে যাই হোক। তো যে কাপড়গুলো আমি ধুয়ে রেখেছিলাম ওইগুলা মানে এনে ঘরে এনে রেখে দিয়েছি, কিন্তু ভাবছিলাম মানে ঠান্ডা পড়লে একটু গুছিয়ে রাখবো, ভালো লাগছিল না। তো সন্ধ্যার পর মানে রান্না বান্না বিকেলে করে নিয়েছি যেহেতু, ওইগুলো একটু গুছিয়ে রাখলাম। আর এই পর্যন্ত হলো আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।